কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বন্ধুরা আমি মিতু, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল মিতু অ্যান্ড তানিশ লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি। শুরু হয়ে গেল আরেকটি ব্যস্ত জীবন। হ্যাঁ বন্ধুরা, দুই দুটো বাচ্চা নিয়ে পুরো সংসারের দায়িত্ব এখন আমার কাছে, কারণ বাড়িতে মা নেই। তো যাই হোক বন্ধুরা, মা গেছে দিদির বাড়িতে, দিদির শরীর ভালো না, তোমরা সবাই জানোই। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো সব কলেপারে রেখে এসেছি। এখন আমি চলে আসছি ঘর মুছতে। ঘরটা না মুছলে মনে হয় কি কি যেন হয়, মানে করিনি কি যেন করিনি। সকালবেলা ঘর দোর মোছা থাকলে, স্নান করে পুজো দিলে এত একটা ফ্রেশ মানে ভালো লাগে না, কি বলবো, একটা পজিটিভ এনার্জি আসে। আর বর এদিকে মুখ টুক ধুয়ে বললো যে চাটা আমি বসিয়ে দিই। তাই আমি বললাম যে ঠিক আছে করো। তো বলে কি চায়ের সাথে একটুখানি রুটি করি। তো আমি বললাম আচ্ছা করো, তোমার যেটা ভালো লাগে সেটাই করো, আর আমি এদিকে কাজ করব।
মাজা পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন সাড়ে সাতটা বাজে। এত সকালে উঠি তবুও কেন জানি না মানে মনে হয় যে ঘড়ির কাঁটা আমার আগে চলে। অবশ্যই আমার আগে চলে, কারণ এখন ছোট দিনের বেলা তো সেই জন্য এরকমটা হচ্ছে। আর এদিকে ও বানাচ্ছে রুটি, আর তার সাথে হচ্ছে ছেলে দুধ গরম করলো। তো কালকে রাতে বারোটার সময় কিন্তু আমি ওকে উইশ করেছি, তাই না? তোমার মনে আছে? এখন আবার ক্যামেরার সামনে বলছি, হ্যাঁ হ্যাপি বার্থডে।
Thank you.
বেশি রুটি আজকে না, যেহেতু আমি বাইরের দিকে কাজ করতে গেছিলাম, তো সেই জন্য দেখো এই ঘরের একদম গোছানোই হয়নি। বাইরে বলতে ওই সকালবেলা ঘুম থেকে উঠে উঠান টুঠান ঝাড় দিয়ে স্নান করে পুজো দিলাম, তারপরে ঘরে আসছি, সেই জন্য উঠানটাই মানে ঘর বিছানাটাই তোলা হয়নি। আর এই ছোটোবাবু খেলছে, ওকে খাইয়ে দিলাম। বড়বাবু এখানে খেলছে, ও সকালবেলা দুধ কলা দুধ রুটি কলা খেয়েছে, আর একে এখনই আমি ভাত খাওয়ালাম। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, চলো কি রান্না হয়েছে দেখাই। এই দেখো, পা ধনে পাতা, বেগুন, পুঁই শাক, মিষ্টি কুমড়ো, কলার গাছ গাতরা যেটাকে বলে, থোর বলে আর কি, সেটা দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো আজকে সব নিরামিষ রান্না করেছি। এই তরকারিটা করেছি, আর তার সাথে আছে এখানে মুগের ডাল, আর এখানে আছে হচ্ছে ভাত। এই হচ্ছে রান্না। দাও তো, আরো দাও, আরো দাও, যা যা যা, ওই যে ওই যে ভাইকে, গুড্ডু বাবা।
বাড়িতে সেম বয়সী বাচ্চা কাচ্চা থাকলে দেখলে দেখবে বাড়িটাতে এত কোলাহল হয় কি বলবো আর। আমাদের বাড়িতে তো দুটো বাচ্চা আছেই, তারপরে একটা ছোট্ট বাচ্চা এসেছে, মানে ইস্যু, মানে আমার জ্যাঠাতো যে ননদটা আছে ওর মেয়ে। তো মিতাংশের সাথে সেম বয়সী, সেম না, আমার ছেলে এক বছরের ছোট আর ও এক বছরের বড়।
ওদের দুজনের মধ্যে সবসময় ওই ঝগড়া বা মারামারি এই সমস্ত কিছু লেগেই থাকে শুধুমাত্র একটা গাড়ি নিয়ে। সেটা ওই যে আমার বড় ছেলে যে গাড়িটা দেখো, মাঝে মাঝে আমার ছোটো ছেলেও ঘুরে ওই গাড়িটা, মানে ওরও লাগবে, প্লাস হচ্ছে ওই যে মিতাংশেরও লাগবে। তো এইভাবেই আর কি দুজনের মধ্যে ঝগড়া হয়, কান্নাকাটি হয়। আবার কিন্তু এখানে আসলে ইস্যু ভাইকে ছাড়া কিছু বোঝে না, আর ভাইও দিদি ছাড়া কিছু বোঝে না। আবার একটুখানি পর পর মানে দুজনের ঝগড়া লাগবে, কান্নাকাটি শুরু করবে, আবার পাঁচ মিনিট পরে আবার গিয়ে কথা বলবে। ভাই বোনের সম্পর্কগুলো হয় বোধহয় এরকম। আর ছোটোবেলায় তো আরোই কিছুই মনে থাকে না, কে কী করলো, কে কী বললো, এই সমস্ত কিছু বাদ দিয়ে কে কী সুন্দর ঝগড়া করে, আবার একটু পরে এসে মিলও হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু কটা বাজে বলো তো? এখন বাজে বিকেল চারটার মতো। বিকেলবেলায় এরকম হচ্ছে আমার ঘরের অবস্থা। তো আমি তাড়াতাড়ি করে মশারি টশারি সমস্ত কিছু টানিয়ে নিচ্ছি, কারণ কি বলতো, এই সন্ধে হতে হতেই হচ্ছে এটা করব ওটা করব, রান্না বান্না করতে হবে, তারপরে আবার হচ্ছে দুজনকে খাওয়াতে হবে, তো সময় পাবো না। তো সেই জন্য আমি হচ্ছে এই বিকেলবেলার দিকে মশারি ঘর টর সমস্ত কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি। ততক্ষণ একটুখানি বাবা নিয়ে গেছে দুই বাচ্চাকে দোকানে, পাশের দোকানে, মানে দোকানে যেত না, ওদিকে ঘুরছিল। তখন আমার বড় ছেলে বলছে দোকান যাব দোকান যাব, দোকানে গিয়ে স্লাইস রুটির প্যাকেটগুলো ওগুলো নিয়ে আসে। খাওয়া দাওয়ার পরে এই বাসনগুলো বেঁচেছিল, তো এই বাসনগুলো নিয়ে গেলাম। আর দেখো উঠানের কি পরিস্থিতি, আজকে দুপুরবেলা ঝাড় দেইনি, ভেবেছি বিকেলবেলার দিকে ঝাড় দিব। দুপুরবেলার দিকে না প্রচণ্ড হাওয়া হয়েছিল, তো তখন যদি ঝাড় দিতাম আবার আমাকে ওই বিকেলবেলায় ঝাড় দিতেই লাগতো। একটা কাজ বারবার করতে ভালো লাগে না, আর উঠান ঝাড় দিতে আমার কোমরেরও প্রচণ্ড ব্যথা করে। তো সেই জন্য ভাবলাম যে না, একবারে পরেই ঝাড়বো। আর সামনে পেছন এগুলো তো সকালবেলা ঝাড় দিয়েছি, তো ওগুলো আর আজকে এখন ঝাড় দেবো না। সপ্তাহে একদিন ঝাড় দিলেই হয়, কিন্তু মা প্রতিদিনই ঝাড় দেয়, কিন্তু আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না টাইমের জন্য। টাইম যদি পাই তাহলে না ঝাড় দেওয়াই যায়, কিন্তু টাইম বলতেই বাচ্চাগুলোকে নিয়ে যাওয়া, যখনই আর কি কেউ নেয় তখনই মনে হয় ওদের খাবারটা করে নেই, জামা কাপড়গুলো গোছাই, এটা সেটা করতে করতেই আমার সময় চলে যায়। তো যাই হোক, এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখবে যখন বাচ্চাগুলো সামনে থাকে তখন মনে হয় কত অত্যাচার করছে, যেই বাচ্চাগুলো চোখের সামনে থেকে দূর হয় তখন মনে হয় কি, মানে দূর মধ্যে দূরে আর কি যায়, তখন মনে হয় কি যে কী বা করতেছে, কোথায় বা গেছে, এরকম আমারও হচ্ছে। এই যে এতক্ষণ ধরে কাজগুলো করছি না, আমার মনে হচ্ছে কোথায় বা গেল, কোথায় বা গেল, কখন যে বাড়ি আসবে এরকমটা চিন্তা হচ্ছে, পড়ে গেল নাকি গাড়ি থেকে, কান্না করতেছে নাকি, এরকমটা মনে হয়। তো যাই হোক, এদিকে আমি একবার করে রাস্তায় যাচ্ছি, দেখছি ও কোথায়, আবার বাড়ি আসতেছি, আবার দেখতেছি, এরকম করতে করতেই উঠানটা ঝাড় দিচ্ছি। উঠান ঝাড় দিয়ে তারপরে বাসন কোসন সমস্ত কিছু মেজে তারপরে একদম সন্ধ্যায় হয়ে যায়। আর এখন ছোটো দিনের বেলা, মানে কি বলবো, এত তাড়াতাড়ি সময় যায়, আমি মানে কাজ করে তাল পাই না দিনের সাথে, এত তাড়াতাড়ি দিন চলে যায়। আমি ভাবি এই তো এখনই উঠলাম, আর কত সকালে উঠি জানো, পাঁচটার দিকে উঠছি, তবুও মনে হয় যে না কত বেলা হয়ে গেল কাজ করতে করতে।
তো দেখো এখানে সবার কাল কলে পাড়ে বাসনগুলো আছে, ভাত খাওয়ার পরে দুপুরে ভাত খাওয়ার পরে যে বাসনগুলো আছে, তো এই বাসনগুলো মেজে হাঁড়ি কড়াই সমস্ত কিছু জল নিয়ে যাব। আজকে রাত্রেবেলা রান্না করতে হবে না, কারণ রান্না করতে হবে মানে ছেলেদের জন্য, দুই ছেলে তো খাবে, ওদের জন্য হচ্ছে প্রেশারে একটুখানি ডাল চাল একটুখানি সিটি দিয়ে নেব, ওটাই খেয়ে নেবে। আর বড়দের জন্য রান্না করতে হবে না, কারণ বলছি পাশের বাড়ি আমার পিসি, ওই পিসির বাড়িতে আজকে নিমন্ত্রণ দিয়েছে, পুজো আর কি কীর্তন আছে, তো সেই জন্য। তো অল্প একটু ভাত আছে, মানে একজনের মতো ভাত আছে, তো ওদের তো আর ঠান্ডা ভাত খাওয়ানো যাবে না, ওর বাবা একদম খাওয়াইতে দেয় না ঠান্ডা ভাত, তো ঠান্ডা ভাত তো আর খাওয়ানো যাবে না, তো ওদের জন্য গরম করব। আর যে যে কোনো একজন যে যাবো না হয়তো বা আমি হয়তো বা গেলাম না, কারণ বাচ্চাদের থুয়ে তো যাওয়া যাবে না। রাত্রিবেলার দিকে কীর্তন হতে হতে মোটামুটি দশটা সাড়ে দশটা এরকম বাজবে, তো তখন ওই ভাতগুলো আমি খেয়ে নিব না হয়। আর তোমাদের দাদা ভাই যাবে, বাবা যাবে বলে গেছে, পিসা আর কি এসে, প্লাস পিসিও সকালবেলা বলে বলেছিল যাওয়ার কথা, যেতে হবে। আর আমাদের এখানে কীর্তন টীর্তন হলে না, মানে কীর্তনের যে প্রসাদগুলো থাকে, অন্নপ্রসাদ এত টেস্টি হয় কি বলবো, অনেক কিছু থাকে, শাক থাকে। এখন তোমরা বলবে শাক থাকে, হ্যাঁ পাঁচ রকমের তরকারি থাকে, শাক থাকে, একটা ঘন্ট থাকে। কালকের ভিডিওতে যখন আমি বলেছিলাম যে মা বাড়িতে নেই, তখন একটা কমেন্ট আসছিল। কমেন্টটা করেছিল যতদূর সম্ভব কি সান্ত্বনা জিরো সিক্স, এরকম সান্ত্বনা জিরো সিক্স আমার মনে আছে নামটা। তো কমেন্ট করে আমাকে বলেছিল কেমন শাশুড়ি গিয়েছে, এখন নাকানি জোবানি খাচ্ছ, কীরকম লাগে। তো সত্যি কথা বলতে শাশুড়ি যাওয়াতে আমার সেরকম কোনো অসুবিধা হচ্ছে না, কারণ তোমরা যেভাবে কমেন্ট করো আমার সত্যিই খারাপ লাগে, কারণ উনি থাকতেও আমি এই কাজগুলো করেছি, উনি এখন নেই, তবুও আমি কিন্তু এই কাজগুলো করি। শুধু আমার প্রবলেম হয় ওই বাচ্চাগুলোকে নিয়ে একটুখানি, মা যেহেতু বাচ্চাগুলোকে দেখে, তো এখন বাবা দেখছে, সেরকম সমস্যা হয় না। উনি থাকতেও আমি কিন্তু রান্না বান্না, ঘরের কাজ সমস্ত কিছুই আমি করতাম। হ্যাঁ, ঠাকুর পূজাটা আর সকালে উঠান ঝাড় দেওয়াটা এটা মাই করতো, আর আদার্স টুকটাক যেগুলো কাজ মা হাতের সামনে আমি যদি না পারি করে দিত। তো এটা ভুল যে আমি রান্না করেই খেতে পারছি না, আমার খুব অসুবিধা হচ্ছে যাওয়ার পরে, এটা তোমরা যে কমেন্ট করো সেটা সত্যিই খুব খারাপ লাগে। কারণ কাজ আমি করছি, আগেও করছি, এখনও করছি, এটা এমন না। আর সারা জীবন তো কাউকে আমি হচ্ছে বন্দি করে রাখতে পারি না, না। এখন ওরা বাচ্চারা বড় হয়েছে, এখন ওনার বয়স, এখন ঘুরতে টুরতে যাবে, তো এটা কি ধরনের কমেন্ট, সত্যি এরকম কমেন্ট শুনলে না খারাপ।
সন্ধ্যা বন্ধুরা, বাবা শুভ সন্ধ্যা বলো তো। বলি বাবা, এইটা ক্রিম মা, মা এই ক্রিমটা ওটা রাখো, ওটা তো ভেসলিন বাবা,
কিন্তু আমি দিব।
ভেসলিন দেবো না, পরে দিব।
খাইছে খাইছে মুখটা খাইছে মুখ
কি লাগাচ্ছ তুমি এটা? ওষুধ? তোমায় কে বলছে এটা ওষুধ? কি ভেসলিন?
ভীষণ
কি নাম?
ভীষণ ঘুরে আরে এরা বিশেষ মুখা কোথায়? হ্যাঁ, বিশেষ মুখা কোথায়?
আমি জানি না, তা
মুখা কোথায় বুঝো না।
আমি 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 জাদু মন্ত্র করে আনবো। তাহলে বলো শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা, কেমন আছো?
আমি খুব দুষ্টামি করি।
আর খুব দুষ্টামি করি,
বাবা তুমি কমন দুষ্টামি করো।
এমন দুষ্টামি করি।
আর এই যে এই নিয়েও দুষ্টামি করে। ওটা কে হয় তোমার?
এটা আমার ভাই হয়।
কি ডাকো ভাইকে তুমি?
দাদা তুমি কোথায়?
ও দাদা তুমি কোথায় এরকম করে বলে? না না, তুমি ভাইকে ভালোবেসে কি নামে ডাকো?
ভালো মাসে
কি নামে ডাকো তুমি ভাইকে? গদু?
দেখে
কি করে ডাকো ভাইকে ভালোবেসে?
ভালোবেসে।
কি নামে ডাকো? গুদু?
হুম হুম হুম।
তোমার গদু ভাইকে আমি রেখে দিয়ে আসবো?
না
জঙ্গলে ফেলে দিয়ে আসবো?
না
অত্যাচার করে যে, করবে?
না না না।
ছোটন, আই দেখ ছোটনেরও এখন এটা লাগবে। এখন এখন কি করবি বল? দে একটু ছোটনকে ক্রিম লাগা দে, ক্রিম লাগা দাও বাবা ছোটনকে। হ্যাঁ হ্যাঁ ক্রিম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সাড়ে পাঁচটা বাজে আর এই আন্ডা বাচ্চাগুলো এখন ঘুমাবে না। এই যে একটা আন্ডা এখানে খেলতেছে, এই যে একটা আন্ডা আমার পেছনে। তো এগুলো ঘুমোতে ঘুমোতে মোটামুটি প্রায় কয়টা বাজবে জানো? ওই আটটা সাড়ে আটটা নয়টা এরকম। তো যাই হোক, মাথাটা কোনো মতো এদের নিয়েই আঁচড়ালাম। মাথাটা আঁচড়ে এই যে বসে আছি, মুখটাতে একটুখানি ক্রিম লাগালাম, সিঁদুরটা ওই দুপুরবেলায় পরছি। শোন এদিকে তাকা, তুই যদি লিপস্টিক খুলছিস, খালি কান্দে আরেকটা, যদি খুলছিস আর যদি একটু হাতে ভরছে, আমি কিন্তু একদম তোকে তুলে দিয়ে আসবো কালু মাদারি কাছে। যাবি?
হুম, যাবো তো।
যা বাইরে চলে যা, যা এখনই যা, এখনই যা, এখনই যা।
আমাদের মাকে কেন দিয়ে আসবো?
তুমি যে দুষ্টামি করতেছো এর জন্য দিয়ে আসবো। লাগাবা না কিন্তু বাবা, ঠোঁট ফেটে যায়।
ভাইয়া মারো।
না ভাইকেও লাগাবা না, তুমিও লাগাবা না।
এই দেখো বন্ধুরা লুক চেঞ্জ। দেখি বাবা দেখি, ও চশমা লাগাইলে পরে মানে ও যে এমন ভাবসাব দেখায়। ওই দেখো ওই দেখো ওই দেখো,
মানে ওকে চেনা বড় দায়।
বাবা ওরে বাবা ওরে বাবা, ওর ভাব দেখলে আমরা পাগল হয়ে যাই। বাবা
বাবাকে ডাকো।
ও বাবা, সাথে এসো।
সেলিব্রেট করবো তো,
সার্ভে করতে দাও।
তাই
এই তোমরা
তো তাড়াতাড়ি বসো।
কি সেলিব্রেট কর কি সেলিব্রেট করবো বাবা?
কাটি বাবা,
তো তোমার বার্থডে,
তোমার বার্থডে।
আমার বার্থডে?
হ্যাঁ,
আচ্ছা,
বলে হ্যাপি বার্থডে বাবা।
হ্যাপি বার্থডে বাবা।
Thank you.
Thank you, welcome.
মা কেমন করে বোঝে welcome বলতে হয়। বসো বসো বসো।
তোমার আমি কেক খাবো।
ও বাবা, বাবাকে বার্থডে বলবা, বলবা হ্যাপি বার্থডে টু you বাবা।
দাঁড়াও, এটা দূরে নেই এটা।
বসো বসে বসে বসে। Happy to you.
To you, Baba, happy birthday
কাটো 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 কাটো। Birthday to you, happy
to you.
Thank you. ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
birthday to you. শোনা,
খাওয়াইছো
তুমি আমাকে তুমি খাওয়াইছো। Happy birthday.
বাবা? এইভাবে নয়, এই আমি আমি দেই,
ওই হাত দিয়ে না বাবা, আমি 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 কেটে দেই, বাবাকে দাও, বাবা কেটে দেখ, তাহলে এটা ব্রাস্ট হয়ে যাবে।
না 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 না
যাও
খাও, হা করো হা করো হা করো।
মাকে দাও, মাকে একটু দেই, দাও মাকে একটু দেই।
টেস্টি মা।
আমাকে একটু দাও।
দাঁড়াও, তো তোমাকে দিব, আর একটু দিব।
আউ
হাতে ধরতে হয় না, একে লেড়া ফেরা করে দিব।
আমাকে দাও।
তোমাকেও দিব।
তোমাকে বাবা অল্প দিই, হ্যাঁ তুমি ছোট না, ছোট্ট, তোমাকে অল্প দিছি, ঠিক আছে?
তো বন্ধুরা, বিকেল থেকে বিকেল থেকে মনটা খুব খারাপ ছিল।
বন্ধুরা,
বলছিল যে কিচ্ছু করবা না সেলিব্রেশন, কোনো রান্না বান্না কোনো কিছু। আমি যে প্রতি বছর পাঁচ রকম করে রান্না করি, এবারে করতাম, কিন্তু করতে পারলাম না, কারণ দুই ছেলে নিয়ে একা। তো তবুও আমাকে কিচ্ছু সেলিব্রেট, এবার সন্ধ্যা থেকে দেখছে যে আমার মনটা এত ভার, মানে পুরো মুখ এমন অমন করে রাখছি, মানে কথাও বলি না ওর সাথে। তারপরে আর ওকে ছাড়া আমি কাকে দিয়েই বা আনাবো বলো। পরে দেখছে যে এত মন ভার, তারপরে বাধ্য হয়ে গিয়ে এই যে কেকটাকে নিয়ে আসলো।
বাবা,
হাত দেওয়া যাবে না, এটা খাওয়া শুধু, ক্রিম খাওয়া যাবে না।
অ্যাকচুয়ালি ছোট ছেলে ঘুমিয়েছে, এবার ওকে জাগিয়ে ডিস্টার্ব করা তো ঠিক হবে না, যার জন্য কিন্তু ওকে আর ডাকা হলো না।
আর সন্ধ্যা থেকেও খ্যান খ্যান করতেছে ঘুমের জন্য, তাই একটু আমাকে খেয়ে নাও।
আর সন্ধ্যা, প্রথম কথা হচ্ছে যে এই জন্মদিন, জন্মদিনটা কি, তো এটা একটা মানে বোঝার বিষয়। তো আমার কাছে আমি একজন মহান একটা বাণী আমার খুব মাথায় রাখি, সে বলেছিল যে তোমার কাছে জন্মদিনটা তোমার কাছে কি?
না আর না,
আমাকে খাবো না।
ওহো শোনো একটু দাঁড়াও, একটা গিফট দিই আগে তোমাকে।
তো তার উত্তর ছিল, বলো।
সেরকম কিচ্ছু এবার দিতে পারলাম না, আমার ব্যর্থতা।
আহ গিফট, আচ্ছা এইসবে আমি পরে আসছি, জাস্ট ও কি দিতে যাচ্ছে সেটা দেখি।
আর সব থেকে বড় কথা, অনেক রকমভাবে সেলিব্রেট করতে চাইলাম, কিন্তু এই দিনটা আমি পারলাম না। কিন্তু এটাই মনের মধ্যে ইসে আছে যে সামনের বছর আরো বেটার করব। তো এই হচ্ছে ছোট্ট আমার তরফ থেকে গিফট, পাশের দোকান থেকে নিয়ে আসা একটা চকলেট।
এটা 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 আচ্ছা খাও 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 খাও।
না না
এটা বাবার জন্য আনছি তো।
তো জন্মদিন আমার কাছে সেটাই, আমি ওই বাণীটা খুব আমি মানে মনে রাখি যে তোমার কাছে তোমার জন্মদিনটা সেই দিন যেদিন তুমি কান্না করেছো কিন্তু তোমার মা হেসেছিল, খুশি হয়েছিল, ব্যাপারটা এরকম, সেটাই হচ্ছে তোমার জন্মদিন।
আচ্ছা
তো এই কথাটা আমি যখন প্রথম শুনেছি তখন প্রথমে বুঝতে পারিনি, তারপরে যখন একটু ডিপলি ভাবলাম, চিন্তা ভাবনা করলাম, বাবা আমাকে একটু দাও,
বাবাকে একটু খাওয়া দাও, দাও একবার দাও বাবাকে। ইয়ে
মাকে একটু দাও, মাকে একটু দাও,
খাও।
এরকম কোনোদিনও হয়নি। আমি কান্না করেছি অথচ মা হেসেছে, মা খুশি হয়েছে, এরকম এইরকম মুহূর্ত কিন্তু কোনোদিনও আমরা পাই না, সেই দিনই পাই যেদিন আমাদের জন্ম হয়। তো সেটাই হচ্ছে জন্মদিন। এবার এগুলো যে হয়, এগুলো যদিও আমাদের রীতিনীতি না, কিন্তু বহিরাগত যদিও, কিন্তু এখন কি হয়েছে যে একটা একটা ট্র্যাডিশন মানে হয়ে গেছে, মানে সবাই কি বলবো এটাকে, এখন একটা সেলিব্রেশন হয়, আনন্দ হয়, সবাই মিলে একটু সব বাড়ি বাড়ি হয়, এটাকে আর কি সবাই কি বলবো একটা আনন্দ হিসেবেই নেয়, ঠিক আছে।
তোমার ঘরে ঘরে
কিন্তু আমি কিন্তু কোনোভাবেই আমার এই জন্মদিন উপলক্ষে সেলিব্রেট করতে হবে, কিন্তু বরাবরই বিয়ের পর থেকে তো আমি আমার জন্মদিন সেলিব্রেশন করে মিতু, এটাতে যে আমি খুব আপ্লুত খুশি সেটা না, শুধু আমার কাছে এটা ভালো লাগে যে কালকে রাত ও বারোটার সময়ও আমাকে উইশ করেছে, ওর ওর কাছে আমার ডেটটা মনে আছে, এটাই অনেক।
তুমি আমাকে দাও না, আমি তোমাকে দাও না মা, মা দাও না তুমি আমাকে, আমাকে দাও না।
ও যে দিনটা মনে রেখেছে, স্মরণ করেছে, আমাকে স্মরণ করে দিয়েছে রাত বারোটার পরে, এটাই আমার কাছে মানে অনেক।
হ্যাঁ
দুই বাচ্চা, সংসার, হ্যাঁ, ফ্যামিলির মানে সমস্ত কিছু করে কাজ বাজ করেও যে এই দিনটা মনে রেখেছে, এটাই আমার কাছে অনেক বড়।
আর সত্যি কথা বলতে আমার না এমনি কোনো ডেট মনে থাকে না, বার মনে থাকে না, কিন্তু ওই দিনটা আমার মনে সবসময় থাকে।
একটা সময় হয়তো বন্ধু বান্ধবরা মিলে সেলিব্রেট করতো বা
আমি করাইতাম।
হুম, তো এটা এখন আর হয় না। কারণ হচ্ছে কি, আমার কাছে আগে যেগুলো হতো হতো এখন হয় না। কারণ হচ্ছে যে এখন বিবাহিত, আমি হচ্ছে দুই ছেলের বাবা, এটা হচ্ছে সবচেয়ে একটা বড় ব্যাপার। তার জন্য আর এগুলো আমার কাছে মানে মনে হয় যে না, আহ থাক। মিতু আর কি সব বাড়ি, প্রত্যেকটা বাড়ি এরকম করে, মানে মন ভার করে থাকে, মন খারাপ করে যে না আমাকে কিছু আমাকে কিছু করতে দাও, করতে দাও, করতে দাও। তো আজকে দেখলাম সারাদিন মন খারাপ। তো লাস্টে আমাকে বলছিল একটু যাও না বাজারে। আমি কেন? আমি ওকে বারবার করে বলছি যে এসবের কোনো প্রয়োজন নেই, একটুখানি করি, ছেলেটা ছেলেটার জন্য, ছেলেটা জেগে আছে, ও ও কমসে কম খুশি হবে।
আসো জল দিয়ে আসো,
তো এই হচ্ছে বিষয়, আর কিছুই না।
আর বলো তোকে গুঁতো দিয়ে দেবো,
কাউকে বলিনি, কারণ বলার মতো প্রয়োজন নেই। এখন আমাদের ছেলে, আমাদের লক্ষ্য হচ্ছে ছেলের জন্মদিন, ছেলেকে মানুষ করা, ছেলেকে মানুষের মতো মানুষ করা, এটা আমাদের মূল লক্ষ্য এখন।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম। তুমি দিচ্ছি ওই
তো এগুলোর আর কোনো মানে ইসে থাকে না, এই হচ্ছে ব্যাপার।
মুখটা।